এই হুকুম দিয়া বানাইছি আমি আল্লাহ, হুকুম দিয়া বানাইছি। জমিন হয়ে গেছে, আসমান হয়ে গেছে অনলি 6 দিনে, কিন্তু 3.5 হাত একটা মানুষ তরে বানাইতে আমি আল্লাহ কমপক্ষে 10টা মাস 10 দিন লাগাইছি। 10 মাস 10 দিন লাগাইয়া আমি আল্লাহ তোরে বানাইছি। তাও বন্দা তোরে হুকুম দিয়া বানাই নাই, তোরে বানাইতে গিয়া আমি আল্লাহর কুদরতি হাত লাগাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। সূরা আসর নাজিল হইছে মক্কা। নাজিল হওয়ারও কিছু প্রেক্ষাপট আছে। যেই সময় নাজিল হইছে তখনকার মানুষ এক খোদায় বিশ্বাসী ছিল না, জনে জনে খোদা আছে। একবারে সর্বনিম্ন গণাত শেষ করলো 360টা আছে। সব খোদার পিছনে আবার একটা করে বাঁশ ঢুকাইল আছে। বাঁশ ঢুকাইল খোদার আর নিয়ে খানায় কাবার ভিতরে রাখতো, রাখিয়া এটার আবার উলঙ্গ হইয়া খাস বাংলা হইল ল্যাংটা হইয়া তপ করতো। খুদা যেরকম বন্ধ এরকম। তুই খুদা ছিল খানায় কাবার ভিতরে। তখনকার মানুষ একজন খোদায় বিশ্বাসী ছিল না। আল্লাহ রাসূল যখন একজনের দাওয়াত দেয় তো তারা একটা মিটিং এ বসে, সারা জীবন আমরা দেব দেবী নিজের হাতে বানাইতে বানাইতে 360 জন নিছি, আমরা খোদার তো অভাব নাই। আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ একজন লইয়াই তো 600 জন লইতো। আমরা দেখতাম খুদার ঠেলা বেশি, আমরা যাইতাম না, কিন্তু খুদা তো একজন, তো কেমন হইব? কয় না, এটা মানা যাবে না। এই নিয়ে তারা বহু মিটিং মিছিল করলো। শেষে আল্লাহর রাসূল তার মিশন যেটা নিয়ে নামছে এখান থেকে সরে নাই, উনি কাজ চালায় যাচ্ছে। তারা বাধা দিছে, ব্যারিকেড দিছে, আন্দোলন হইছে, কিন্তু রাসূলের কাজ রাসূল চালায় গেলেন। আইয়া বড় বড় লিডাররা আসছে, আইসা কয়ো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, এরা কিন্তু রাসূল ডাকতো না, মোহাম্মদ ডাকতো। তুমি তো এতদিন ভালোই আসলা, আমরা সাথে চলছো, খাইছো, ঘুমাইছো, ভালোই আছো, হঠাৎ করে তোমার এমন বুদ্ধি কে দিল যে একজন খোদার দাওয়াত লইয়া আইছো? এতদিন তো তুমি ভালোই ছিলা, হঠাৎ করে তোমার কি হইল যে তুমি এক আল্লাহর দাওয়াত দাও, বাপ দাদার ধর্মের বারোটা বাজাইছো? তো তুমি যে এক খোদার দাওয়াত দাও, খোদার পরিচয় কি?
এগুলা নিয়ে কথাবার্তা বলতে লাগলো। শেষে দিয়া কয়, বুঝছি মোহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ। রাসূল যখন পরিচয় টরিচয় সব দিল, এখন সবাই বলা বলি করতে লাগলো আগেই ভালো ছিল, কিন্তু আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ ইদানিং ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কেন ক্ষতিগ্রস্ত হয়েছে? এক আল্লাহর দাওয়াত দেয়, এই জন্য ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। ওই তাদের এই অপবাদের জবাব দেওয়ার জন্য আল্লাহ সূরা আসর নাজিল করছে। নাজিল করে আল্লাহ কয়, খে ক্ষতিগ্রস্ত খে লাভবান, এটা বোঝা যাবে, সূরা পড়লেই বোঝা যায় খে লাভবান খে ক্ষতিগ্রস্ত। তারা আপনাকে বলছে আপনি ক্ষতিগ্রস্ত, আমি আল্লাহ বলছি আপনি ক্ষতিগ্রস্ত না, তারা ক্ষতিগ্রস্ত। এই সূরা নাজিল করে আল্লাহ চারটা কর্মসূচি দিছে আমাদেরকে। কয়টা কর্মসূচি? আর শুরুতে একটা কসম করছে, শুরুতে কসম একটা, প্রথম একটা কসম করছেন, চারটা কর্মসূচি দিছেন। তো কসম যে আল্লাহ শুরুতেই করলো, আমরাও তো কসম করি, আল্লাহ কসম করছে, সব কসম কি সমান? আমরা কেন কসম করি? আমরা কসম করি আমাদের কথার ওজন বাড়ানোর জন্য। আমরা কথা যখন কেউ বিশ্বাস করে না, তখন আমরা দেখবেন কসম করি, আল্লাহর কসম, তখন মানুষ এরে কসম করছে, বিশ্বাস করেন না। কিন্তু আবার আমাদের সমাজের কসম আছে, কয় আমার বাড়িটার কসম, আমার দোকানটার কসম, ব্যবসার কসম, কেউ আবার আমার বাচ্চা কাচ্চার কসম। কেউ যদি আবার এত কিছু কসম করার পরে যদি বিশ্বাস না করে, লাস্টে কয় আমার মরা বাপের কসম। আসেনি কসম? আল্লাহ ছাড়া অন্য কিছুর নামে কসম করা হারাম। ইয়াদ থাকবো নি? কথা দি কই না। দোকানের নামে কসম করন যাব, বাচ্চা কাচ্চা সাবধান, কসম হবে কার নামে? তো আমরা কসম করি আমাদের কথার ওজন বাড়ানোর জন্য। আল্লাহ তো ওজন বাড়ানোর জন্য কসম করে না। কারণ আমাদের একটা খাসলত হইলো আমরা কসম না করলে বিশ্বাস করি না। আর যারা বেশি বেশি কসম করে মানুষের মধ্যে দেখবেন এরা অধিকাংশ লোক তা একটু মিথ্যুক টাইপের। কারণ হে চিন্তা করে আমার কথার উপরে আমার নিজেরই বিশ্বাস নাই, এলে কথায় কথায় কসম করে। বেশি যারা কসম করে বুঝুন লোক বেশি সুবিধার না, এর মধ্যে গন্ডগোল আছে। আবার কসম কেন করা হয়? ওজন বাড়ার জন্য। আমরাও কিন্তু সস্তা জিনিসের কসম করি না, আমরাও চাই একটু দামি জিনিসের কসম করতাম। বাচ্চা কাচ্চার কসম, দোকানের কসম, ব্যবসার কসম, দামি জিনিসের কসম করি না। জীবনে শুনছেন কোনো বেটা কইতে আমার জুতার কসম?
হয়েছে নি? জুতার কসম করে না। তা আল্লাহ রাব্বুল আলামিন কসম করছে ওজন বাড়ানোর জন্য নয়, আমাদের খাসলতের কারণে। আমরা কথা গুরুত্ব দেই না কসম না করলে, এই জন্য আল্লাহ কসম করছেন ওয়াল আসর, সময়ের কসম। এই সময়ের ব্যাখ্যা দিতে গিয়ে তাফসীর কারকরা বলছেন এটা কোন সময়? সব ওলামায়ে কেরাম বলছেন যে এই সময়টার ব্যাখ্যা হইল আমাদের হায়াতের সময়। কোন সময়? হায়াতের সময়। আমরা যে 60 বছর 70 বছর বাঁচবো, এই সময়টুকুর কসম করছে আল্লাহ। ওয়াল আসর, সময়ের কসম। এরপরে আল্লাহ যে কসম করছে, কসম কইরা যে কথাটা বলছে এটা মারাত্মক কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ কয় কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। বলুন কসম কইরা কি কইছে? মানুষ ক্ষতিগ্রস্ত। তা আল্লাহ এমনি কইলে তো আমরা ভয় লাগে, আবার কয় কসম কইরা তোরা ক্ষতিগ্রস্ত, তাহলে বাঁচার কোনো সুযোগ আছে নি? তাহলে আমরা যে ধ্বংস, এর মধ্যে কোনো সন্দেহ আছে? কথা দি কইনা, আল্লাহ কি এমনি কইছে না কসম কইরা কইছে? কসম কইরা কয় তোরা ধ্বংস, তোরা ক্ষতিগ্রস্ত। তাহলে আল্লাহ কসম কইরা বলছে ক্ষতিগ্রস্ত, আমাদের বিপদ আছে। আমরা শুনতে রাজি আছি? চার কর্মসূচি শুনতে রাজি আছি ইনশাআল্লাহ? চারটা কর্মসূচি নিয়ে আমরা আলোচনা করব। এক নাম্বার, আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার হলো ঈমান। এক নাম্বার কি? ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার হলো ঈমান। ঈমান, ঈমান আনতে হবে আমি আল্লাহর উপরে। এটা হলো কর্মসূচি নাম্বার 1। ইয়াদ থাকতেছে? ইয়াদ আছে না আপনারা? তে একটু লাড়া সারা দিন আপনারা তো আমার কথা বুঝতেছেন, আপনারা কথা না বললে আমি বুঝি মনে বুঝছি না, তখন আমার কথা বলার আগ্রহ নষ্ট হয়ে যায়। বলুন এক নাম্বার কর্মসূচি কি? এক নাম্বার হলো ঈমান। আল্লাযীনা আমানু, আল্লাহ বলে ঈমান আন আমি আল্লাহর উপরে। এখন প্রশ্ন হলো ঈমান আন আমি আল্লাহর উপরে, এই কথাটা আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য করে বলছে ঈমান আনো আমি আল্লাহর উপরে। আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, হুজুর আমরা যারা পড়ছি সকলেই তো ঈমানের দাবি নিয়ে পড়ছি, আমাদের মাথায় টুপি আছে, দাড়ি আছে, আমাদের নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, আমরা তো সবাই ঈমান নিয়ে এখানে বসছি। কথা হয় না? ঈমানের দাবি নিয়ে বসছি। তাহলে আল্লাহ যদি কয় ঈমান আনো আমি আল্লাহর উপরে, এই কথা যদি আমাদেরকে আল্লাহ বলে থাকে, তাহলে এখানে একটা কথা হলো, সবাই তো ইমানের দাবি নিয়ে আজকের মাহফিলে আসছি, এখানে যারা আসছে সবই তো ইমানদার, কোনো বেঈমান আসছে? কোনো বেঈমান আসে নাই, সবাই ইমানদার আসছে। আল্লাহ আমাদের কি বলে? ঈমান আন আমি আল্লাহর উপরে। তাহলে আমরা যারা বলছি সবাই ইমানদার, এরপরও আমাদের কি বলে ঈমান আনো?
তাহলে প্রশ্ন হলো, ইমান আনার কথা তো বেঈমানরে বলার কথা, ইমানদারকে কেন ইমানের দাওয়াত দেয় আল্লাহ? বুঝার দরকার আছে নি? কোরআনের বহু জায়গায় দেখবেন আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, প্রায় জায়গাতে আল্লাহ বলে ইমানদারেরা, হে ইমানদারেরা বইলা ডাক দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, আল্লাহ বলেন হ্যাঁ ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, বেঈমানকে ভয় করার মতো ভয় করো এমন কথা বলে না। ইমানদারকে আল্লাহ বলে ইমানদার আমাকে তোমরা ভয় করার মতো ভয় করো। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কোরআনে আল্লাহ বলেন হে ইমানদারেরা, জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহালকেও বাঁচাও। সব জায়গায় শুধু ইমানদারকেই আল্লাহ দাওয়াত দেয় রে। অথচ আমরা ইমানের দাবি নিয়েই তো এখানে বসছি, অথচ আল্লাহ আমাদেরকে ইমানের দাওয়াত দেয়। ঘটনাটা বোঝার দরকার আছে নি? দাওয়াত তো দিবে বেঈমানদের, কিন্তু দাওয়াত দেয় আমরা রে। বুঝা গেল আমাদের ভিতরে কোনো গন্ডগোল আছে। যেহেতু আমরা ইমানদার, এটা তো আল্লাহ জানে, জানার পরে আমরা কয়েক তোরা ইমান আন, ঘটনা কিতা? তাহলে বোঝা গেল আমরা মধ্যে কোনো ভেজাল আছে। ভেজাল না থাকলে আমরা বারে বারে সতর্ক করে কেন? বোঝার দরকার আছে নি? ইমানদারকে বলে ইমান আনো, তার মানে আমাদের মধ্যে ভেজাল আছে। কারণ আমরা যে ইমানদার দাবি করছি, আমিও দাবি করি, আপনারাও দাবি করেন, কিন্তু ইমান মাফার কোন থার্মোমিটার আছে? জ্বর যে মাপে থার্মোমিটার দিয়ে দেখছেন, এটা দিয়ে আবার দেখে কয় এত পয়েন্ট জ্বর, তোমার 92 জ্বর অথবা তোমার 100 জ্বর, থার্মোমিটার আছে। কিন্তু ইমান মাপার কোন থার্মোমিটার আছে? ইমান মাপার থার্মোমিটার না থাকার কারণে সুদের পিএইচডি করা, নোবেল পুরস্কার পাইছে সুদ খাইয়া, এমন ডক্টর ইউনূসও নিজেকে ইমানদার দাবি করতে পারে। কেন পারে? কারণ কেউ তারে মাইপা দেখতে পারত না, কারণ থার্মোমিটার নাই। সুদখোর আর ঘুষখোর ইমানদার দাবি করে সুদ খাওয়ার পরেও, জেনা করতে করতে 100টা করছে, সেঞ্চুরি কমপ্লিট হয়ে গেছে জেনা ব্যভিচার করতে করতে। এই লোকটাকে জিজ্ঞাসা করবেন, আমি ইমানদার, ঠিক নেই? দর্শন, বদমাশি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন খারাপি, লুটপাট কইরা এরপরও নিজের ইমানদার দাবি করে। কেন? কারণ আপনি যদি বেঈমান কোন কইব আসেনি তোর দ্বারা প্রমাণ, এ আপনার কাছে থার্মোমিটার চাই। আমাদের ইমান মাপার মিটার না থাকার কারণে আমরা সবাই ইমানদার দাবি করি।
তো দাবি এমনি করি, মূলত আমরা ইমান আছে? সুদে ঘুষে যারা 24 ঘন্টা জড়িত, হ্যাঁ, এদের ইমান আছে? দাবি করে কি ইমানদার। এই জন্য আল্লাহ আমরা ওয়াজ করে রে ইমানদার দাবি করস ইমান আন, তার মানে আমাদের মধ্যে গন্ডগোল আছে। আল্লাহ বলেন ইমান আন আমি আল্লাহর উপরে, ইমান আন আমি আল্লাহর উপরে, এটা আল্লাহর বক্তব্য। তার মানে বোঝা গেল আমাদের মধ্যে কোনো ভেজাল আছে। এইটাই বাবু ইকোটা একটু কমান, ইকো তো না, ইকোর বংশ আইছে না, এটার মধ্যে হালকা ইকো থাকবে, এটার দুই ডাবলিং হয় কেন? নাহলে রিভাব দিয়া দেন, ইকো লাগতো না। ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ওয়াদা হলো বান্দা যদি তুই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে চাস তাহলে এক নাম্বার হলো ঈমান আনতে হবে আমি আল্লাহর উপরে। আমরা সবাই ইমানদার, কিন্তু আমাদেরকে আল্লাহ ইমানের দাওয়াত দেয়। ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়েরা খুব কান দিলের কান লাগায়া কথাগুলি শুনতে হবে। আমাদেরকে কেন ইমানের দায়িত্ব দেয় আল্লাহ? তার মানে ইমানদার দাবি করার পরেও আমাদের অনেকের ভিতরে ইমান থাকে না, সকালে থাকে বিকালে থাকে না। বাস্তব না বাস্তব? ইমানদার দাবি করি, কিন্তু সকালে ইমান আছে গো, বিকালে ইমান নাই। এমন লোক সমাজে বাস করে। 5 টাকার একটা চার কাছে আমাদের ইমানটা বিক্রি করে দিই, চা খাওয়াইলে ইমান শেষ। এরপরে ইমান ধ্বংস হওয়ার জন্য কতগুলা কোয়ালিটি আছে আল্লাহ আমাদেরকে জানায়া দিছে। আল্লাহ বলে বান্দারে, আসমান তোর মাথার উপরে 6টা বানাইছি, জমিন তোর পায়ের নিচে 6টা বানাইছি, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ সব বানাইছি আমি আল্লাহ শুধু হুকুম দিয়া। কি দিয়া? এই হুকুম দিয়া বানাইছি আমি আল্লাহ, হুকুম দিয়া বানাইছি। জমিন হয়ে গেছে, আসমান হয়ে গেছে অনলি 6 দিনে। কিন্তু 3.5 হাত একটা মানুষ তরে বানাইতে আমি আল্লাহ কমপক্ষে 10টা মাস 10 দিন লাগাইছি। 10 মাস 10 দিন লাগাইয়া আমি আল্লাহ তোরে বানাইছি। তাও বান্দা তোরে হুকুম দিয়া বানাই নাই, তোরে বানাইতে গিয়া আমি আল্লাহর কুদরতি হাত লাগাইছি। কুদরতি হাত মাথায় লাগাইছি। তার কারণ হলো বান্দা দুনিয়ার জমিনে গিয়া সেজদা দিবি আমি আল্লাহকে, কিন্তু আফসোসের বিষয় হলো যে কপাল মালিকরে সেজদা দেওয়ার কথা বলছে, সেই কপাল আজকে মাজারে দরগাতে গিয়া টেকায়া দেয়, ল্যাংটারে জড়ারে গিয়া টেকায়া দেয়।
রব্বে কারীম বলে, বান্দা শুন, কপাল তো দিলাম আমার সেজদা দেওয়ার জন্য, কিন্তু কপালটা কেমনে তুই গিয়া কবরের সেজদা দেস, মাজারে দরগাতে সেজদা দেস। বান্দারে, আমি আল্লাহ না তোরে এত নিয়ামত দিয়া সুন্দর করে বানাইলাম। এই আসমান বানাইয়া কোরআনের কোথাও বলি নাই আসমান সুন্দর করে বানাইছি, জমিন বানাইয়া কোথাও বলি নাই জমিন সুন্দর করে বানাইছি, গোটা সৃষ্টি জগৎ বানাইয়া কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি। কিন্তু মানুষ রে, তুই 3.5 হাত, তোরে বানাইয়া কোরআনে একটা নয়, দুইটা নয়, চারটা কসম করে বলছি তোরে সুন্দর করে বানাইছি। একটা দুইটা না, চারটা কসম করে আল্লাহ বলছে, মানুষ তোরে সুন্দর করে আমি আল্লাহ বানাইছি। ও তিন ফলের কসম, ও জাইতুন জাইতুন ফলের কসম, ও তুর সিনিনা সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন পবিত্র মক্কা নগরীর কসম। চারটা কসম করে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারটা কসম করছে মালিক, চারটা কসম করে বলে আল্লাহ বলেন, বান্দা তোরে সুন্দর করে বানাইছি। কেন সুন্দর করে বানাইলাম? একমাত্র গোলামি করবি আমি আল্লাহ, সেজদা দিবি আমি আল্লাহ রে, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। কথা কন, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? সাবধান। রব্বে কারীম বলেন, শিরিক যদি করস বান্দা কোনো মাফ নাই। সেজদা দেওয়ার সাথে সাথে ঈমান তালাক দিয়া চলে যায়। মাজারে দেন, বাজারে দেন, আগে দিত মরাটারে সেজদা, এখন দেখছি জিন্দাটিরও সেজদা মাইরা দেয়। ঈমান কিন্তু তালাক দিব, ঈমান নাই, অথচ দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, হাতে তসবিহ আছে, নিজের ঈমানদার দাবি করে, কিন্তু ঈমান চলে গেছে। এই জন্য আল্লাহ আমাদেরকে টার্গেট করে বলে, বান্দারে ঈমান আন আমি আল্লাহর উপর। যদি আমরা ইমানের দাবি লইয়া এখানে বসছি, আপনি খালি অঙ্ক মিলান কোন কোন কারণে ইমান যায়। আমাদের গ্রামের মানুষের ইমান যায়, ফার্মেসিত গিয়া কয়, ভাই কালকে ওষুধ না দিলে মরে গেছিলাম, হয় বুকের ব্যথা মরে গেছিলাম, আপনার ওষুধ খাওয়াতে পারছি। এই যে ছোটখাটো কথার দ্বারা ইমান কেমনে যায় জানেন না। কয় আমার ছেলেটা যদি বিদেশ না থাকতো না খাইয়া মরতাম, হয়নি। এই কথাগুলি বলতে গিয়া সাবধান, কারণ খাওয়ায় আল্লাহ। আপনি যদি কোন বলে সন্তান টেকা না পড়লে মরে গেছিলাম, সাবধান, অঙ্ক মিলান, কোন কোন কারণে ইমান যায়, ইমান যায়। আমাদের ইমান বড় দুর্বল, ইমান বড় দুর্বল। ইলেকশনের সময় পাঁচজন প্রার্থীর থেকে চা খায়, পাঁচজন ওয়াদা দেয় আপনার ভোট দিবে। ভোট তো তোর হইল একটা, ওয়াদা দিছ পাঁচজন রে। আমরা ইমান কেমনে যায় আমরা জানি না। এ যুবক ভাই, সাবধান। রব্বে কারিম বলেন ঈমান আনতে হবে আমি আল্লাহর উপরে, ঈমান ছাড়া যাবে না। ঈমানের এত দাম, এত দাম, এত দাম, এত দাম। এ ব্রাহ্মণবাড়িয়ার বায়ারা, ঈমান যদি সরিষা পরিমাণও থাকে, পাশে গুনাহ করছেন অসুবিধা নাই, কেউ গুনাহ করতে করতে যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, কেউ গুনাহ করতে করতে যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে, আর সরিষা পরিমাণ ঈমান লইয়া যদি কবরে যায়, গুনার কারণে জাহান্নামের আগুনে জ্বলবে। একটা সময় আল্লাহ ঈমানের কারণে জান্নাত দিবে। কথা কয় না? এই ঈমানের এত দাম, ইমানের এত দাম, এত দাম, গুনাহ করতে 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 বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করছে, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করছে। একটা সময় যদি বান্দা গুনার উপরে লজ্জিত হয়ে যায়, বান্দা যদি স্বীকার করে আল্লাহ আমি তো গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফলাইছি, আল্লাহ আমি গুনাহ করতে করতে সাগরের ফেনা পরিমাণ কইরা ফলাইছি, আল্লাহ আমি যেদিকে তাকাই শুধু গুনাহ আর গুনাহ। মাবুদ গো, আমার গুনাহ সম্পর্কে যদি মানুষ জানতো, আমারে মানুষ ইজ্জত করতো না। আমার গুনার ব্যাপারে যদি বাবাই জানতো, বাবা সন্তান বলে স্বীকার করতো না। আমার গুনাহটা যদি মা জানতো, মাও সন্তান বলে ডাক দিত না। আমার গুনাহ যদি আমার সন্তানরা জানতো, আব্বা বইলা কোনোদিন আমাদেরকে ডাকতো না। আমার গুনাহ যদি গ্রামের মানুষ জানতো, নেতা বলে ডাক দিত না। এই গুনাহ একমাত্র মালিক জানে। সেই মালিকের সাথে যদি গভীর রজনীতে নজুলে রহমতের সময়, যেই সময় মানুষ স্ত্রী পুত্র লইয়া ঘুমায়া যায়, পশু পাঙ্কিরাও ঘুমায়া যায়, নিঝুম রাত্রিতে যদি আসামির বেশে আপনি যদি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া দুইটা হাত তুলিয়া যদি চোখের পানি ছাইরা গুনার উপরে লজ্জিত হয়ে যান, আর যদি বলেন মালিক তামাম পৃথিবীর মানুষ আল্লাহ গভীর রাত ঘুমায় আছে তার স্ত্রী পুত্র লইয়া, আল্লাহ পশু পাখিরাও ডালে ডালে ঘুমায়া গেছে গো, আল্লাহ আমি যে আপনার এক আসামি গুনার বোঝা লইয়া আপনার সামনে দাঁড়াইছি, আল্লাহ আমি আমার গুনার উপরে লজ্জিত, গুনার দিকে তাকাইলে মাফের যে কোনো আশা নাই গো। আল্লাহ আপনি আমার গুনার ছাড়া আর কেউ জানে না, কেউ জানে না। আল্লাহ আমি আপনার দরবার নত হয়ে গেলাম, লজ্জিত হয়ে গেলাম। চোখের পানি ছেড়ে দিয়া যদি মানুষ গুনার উপরে লজ্জিত হইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আল্লাহ বলেন নজুলের রহমতের সময় যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহরে ডাক দেয় রে, আমি আল্লাহর কুদরতের মধ্যে জোশ উঠে যায়। আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা বল, আমার বান্দা আমারে কেন ডাকে, কেন কান্দে, কেন কান্দে? ফেরেশতারা বলে, মালিক এই বান্দা জাহান্নামের ভয়ে কান্দে। আমার আল্লাহ জিগায়, বান্দা কি জাহান্নাম কোন সময় দেখছে? না মালিক, জাহান্নাম কোন সময় দেখে নাই। তাহলে জাহান্নামের ভয়ে কেন কান্দে? বলে ওয়াজ মাহফিলে বৈশা বৈশা জান্নাত জাহান্নামের বয়ান শুনছিল, শুই না এখন জাহান্নামের ভয়ে কান্দে। আমার বান্দা কি কোন সময় জান্নাত দেখছে? না মালিক, জান্নাতটাও দেখে নাই। জান্নাত না দেখে জান্নাতের আশায় কান্দে। আল্লাহ বলে, ফেরেশতারা রে, আমার বান্দা জাহান্নাম দেখে নাই, আমার বান্দা জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখে নাই। ওয়াজ মাহফিল আলেমদের কথা শুই না, আজকে আমি আল্লাহর কাঠগড়ার সামনে দাঁড়াইছি, ভিক্ষুকের মতো হাত বাড়ায়া দিছে, চোখের পানিটাও ছেড়ে দিছে, আগামীতে আর গুনাহ করবে না এমন ওয়াদা করছে। ফেরেশতারা সাক্ষী থাক, আমার বান্দার চোখের পানি আমি ব্যথা দিব না, আমার বান্দার চোখের পানি আমি বিফলে দিব না। ওয়াদা দিলাম বান্দা, জিন্দেগির সব গুনাহ মাফ করে আমি আমার বান্দাকে নিষ্পাপ বানায়া দিলাম। জোরে কোন সুবহান। শর্ত হলো ঈমান থাকতে হবে গো, কিন্তু ঈমান যদি না থাকে মক্কায় গিয়া নামাজ পড়লে কাম হইব, মদিনায় গিয়া কানলে কাম হইব? ঈমান থাকা জরুরি, ঈমান থাকতে হবে, ঈমান থাকতে হবে, ঈমান থাকতে হবে। সাবধান, আমরা কিন্তু সব দিব, ঈমান দিব না। কথা কয় না? এই যুবক ভাইরা, প্রায় মাহফিলে যুবকদের সংখ্যা এখন খুব বেশি। আমি আমার যুবক ভাইদের কাছে অনুরোধ করে বলি, আমাদের উপরে পরীক্ষা আসতে পারে, ইমানের পরীক্ষা। সব দিব কিন্তু ইমান দিব না। এবার আপনারা চারটা কর্মসূচি বালা করে মিলান। যারা এতক্ষণ ওয়াজ শুনছেন, ফিনিশিংটা নেওয়ার দরকার আছে। এক নাম্বার আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ কসম করছে, বান্দা আমি কসম করলাম তোর হায়াতের। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন কসম তোরা ধ্বংস, কসম তোরা ক্ষতিগ্রস্ত। কিন্তু চার কর্মসূচি যদি বান্দা তুই পালন করস, ওয়াদা দিলাম আমি তোদেরকে ধ্বংস হতে দিব না।
এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল, তিন নাম্বার হলো ধৈর্য, তিন নাম্বার হলো হক কথা, চার নাম্বার হলো ধৈর্য। এই চারটা কর্মসূচি আমরা পালন করতে পারলে আর কোনো সময় ধ্বংস হব না। কারা কারা পালন করতে রাজি? হাত তুলে দেখা দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।